ঈশ্বর মানুষের কৃতকর্মের ফল কিভাবে ফিরিয়ে দেয় দেখুন একটি সত্য ঘটনার মাধ্যমে। নমস্কার বন্ধুরা, সেবাদৃষ্টি চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আশা করছি ভগবানের আশীর্বাদে সবাই ভালো আছেন। আমরা অনেক সময় দেখি একটা মানুষ সব সময় খারাপ কর্ম করে যাচ্ছে, অন্যের ক্ষতি করছে, অন্যকে ঠকাচ্ছে, কিন্তু কিছুতেই তার খারাপ কর্মের ফল পাচ্ছে না। বরং তাকে দেখে মনে হয় সে অনেক ভালো আছে, সুখে আছে। তাকে দেখে আমাদের অনেকেরই মনে অনেক প্রশ্ন জাগে যে সত্যি কি খারাপ মানুষেরা তাদের কর্মের ফল পায়, তাদের পাপের সাজা হয়? অনেকেই বলে থাকে যে খারাপ মানুষরা ভালোই থাকে এবং অনেক অনেক শান্তিতে থাকে, অনেক সুখে থাকে, ভালো মানুষের কপালেই যত দুঃখ কষ্ট। এই কথাটি কি সত্যি? চলুন এই বিষয় নিয়েই আপনাদেরকে একটা ছোট্ট ঘটনা শোনাই। কিন্তু বলার আগে আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, আমার বলা ঘটনাটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন, যাতে তারাও আমার কথাটি শুনে অনেক উপকৃত হয়। এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন প্রেস করুন এরকম অনেক নতুন নতুন তত্ত্বকথার নোটিফিকেশান পেতে। তাহলে চলুন ঘটনাটি শুনে নেওয়া যাক। এই ঘটনাটি থেকে আপনারা জানতে পারবেন ঈশ্বর কিভাবে তার কৃতকর্মের ফল সুদে আসলে ফিরিয়ে দেন। তাই আমার কথাগুলো মন দিয়ে সম্পূর্ণটা শুনুন। আশা করছি এই ঘটনাটি থেকে আপনারা সুন্দর একটা শিক্ষা পাবেন। তাহলে চলুন শুরু করা যাক। একটা ভিক্ষুক প্রতিদিন একটা বাড়ির দরজায় গিয়ে প্রতিদিন ভিক্ষা চাইতো। পরক্ষণেই বাড়ির মালিক বেরিয়ে এসে তাকে গালাগালি করে বলতো, তুমি কোনো কাজকর্ম করো না কেন? কাজ করে খেতে পারো না? লোকের কাছে হাত পাচ্ছ, লজ্জা করে না? তোমার সারা জীবন কি ভিক্ষা করতেই থাকবে? আরও অনেক কটু কথা বলতে থাকে। মাঝে মাঝে তাকে ধাক্কা দিয়ে সরিয়েও দিত। কিন্তু এই ভিখারি কিছুই বলতো না, হাসি মুখে সেখান থেকে চলে যেত। এরকম একদিন সন্ধেবেলায় ওই ভিখারি হাঁটতে হাঁটতে ওই বাড়ির সামনে এসে দাঁড়ায়। এটা দেখে ওই বাড়ির সেই ব্যবসায়ী খুব রেগে যায়, কারণ সেই দিন ওই ব্যবসায়ীর ব্যবসায় খুব ক্ষতি হয়েছিল। এই নিয়েই তখন তিনি তার ম্যানেজারের সঙ্গে কথা বলছিলেন। ভিক্ষুকটি ঠিক সেই মুহূর্তেই ভিক্ষা করতে এসেছিল। সেই ব্যবসায়ী রেগে গিয়ে বলল, দাঁড়াও, তোমাকে আজকে দেখাচ্ছি। এই বলে সে একটা পাথর তুলে সেই ভিখারির দিকে ছুঁড়ে মারে এবং সেই পাথরটা গিয়ে সেই ভিখারির মাথায় লাগে। ভিক্ষুকের মাথা ফেটে রক্ত ঝরতে থাকে। তারপরেও সেই ভিখারি হাত জোড় করে আকাশের দিকে চেয়ে ঈশ্বরের উদ্দেশ্যে বলে, হে ভগবান, তুমি একে ক্ষমা করো ঠাকুর। এই বলে ওই ভিখারি সেখান থেকে চলে যেতে থাকলো। কিন্তু ব্যবসায়ী এইটা দেখে খুব অবাক হলেন। তার রাগ কিছুটা কমলে এটা ভাবতে লাগলো, আমি ওকে পাথর দিয়ে মেরেছি, কিন্তু তা সত্ত্বেও আমার জন্য প্রার্থনা করলো, কিন্তু কেন? আমাকে জানতে হবে এর পেছনে রহস্যটা কি। এই ব্যবসায়ী ভিক্ষুককে অনুসরণ করতে লাগলো। ভিক্ষুক যেখানেই যেত সেই ব্যবসায়ী তার পেছন পেছন সেখানেই যেত। কি কেউ ভিক্ষুককে ভিক্ষা দিত, আবার কেউ অপমান করে তাড়িয়ে দিত, কেউ গালাগালি করত, কিন্তু সেই ভিক্ষুক তবুও বলতো, ঈশ্বর তোমার পাপকে ক্ষমা করুক। তারপর এক সময় অন্ধকার হয়ে আসে, ওই ভিক্ষুকটি তার বাড়ির দিকে বাড়িতে পৌঁছে যায়। সেই ভিখারি ব্যবসায়ীও তার অনুসরণ করতে করতে তার পিছনে পিছনে আসছিল। ব্যবসায়ীটি দেখতে পেল ওই ভিখারিটি একটা জীর্ণ বাড়িতে ঢুকে পড়ছে। সেখানে একটা ভাঙা খাটের উপর একটা বৃদ্ধা মহিলা ঘুমোচ্ছিল। সে বৃদ্ধা মহিলাটি হলো সেই ভিখারির স্ত্রী। স্বামীকে দেখতে পেয়ে সে উঠে সেই ভিক্ষার বাটিটির দিকে দেখতে লাগলো। সেই বাটিটির মধ্যে একটা বাসি রুটি ছিল আর দুটি 1 টাকার কয়েন ছিল। ভিখারিটি ভিক্ষার বাটিটি দেখে বৃদ্ধা মহিলাটি বলল, আজ এইটুকুই, আর কিছু পেলে না? আর তোমার মাথা দিয়ে রক্ত ঝরছে কেন? কি হয়েছে, পড়ে গেছিলে? ভিক্ষুকটি বলল, হ্যাঁ, শুধু এইটুকুই পেয়েছি, কেউ কিছুই দেয়নি, সবাই গালাগালি, সবাই তাড়িয়ে দিল, গালাগালি দিল, কেউ পাথর ছুঁড়ে মারল, সেই জন্যই মাথা ফেটেছে। সবই যে আমার নিজের পাপের ফল। একবার ভাবো তো, কয়েক বছর আগে আমরা কতই না ধনী ছিলাম, আমাদের বাড়ি ছিল, গাড়ি ছিল, সন্তান ছিল, কি না ছিল আমাদের, কিন্তু আমরা কখনো কোনো দান পুণ্য করিনি। তোমার মনে আছে সেই অন্ধ ভিক্ষুকটির কথা? সেই বুড়ির চোখে জল ছিল, তবুও আমরা কিভাবে অন্ধ ভিক্ষুককে নিয়ে মজা করতাম, কিভাবে রুটির বদলে খালি কাগজ দিতাম, তাদের অপমান করতাম, ধাক্কা দিতাম। এই কথা শুনে ভিখারি স্ত্রী বলল, হ্যাঁ, আমার সব মনে আছে। কিভাবে আমিও তাকে বাড়ির রাস্তা দেখিয়ে, বাড়ির দেখিয়ে না দিয়ে বাড়ির ড্রেনে ফেলে দিয়েছিলাম। যখনই আমাদের কাছে রুটি চেয়েছে আমি গালাগালি দিয়েছি, একবার তো ভিক্ষার বাটিটাও ছুঁড়ে ফেলে দিয়েছিলাম। সেই অন্ধ ভিখারিটি সবসময় বলতো, তোমার পাপের হিসাব ভগবান একদিন করবে, আমি নই। আর আজ সেই ভিক্ষুকের অভিশাপে আজ আমাদের ডুবিয়ে দিল। আমাদের এত বড় কারখানা, বাড়ি, সন্তান সব শেষ হয়ে গেল। ভিক্ষুক চোখ মুছে বলল, কিন্তু আমি কাউকে অভিশাপ দিই না, আমার সাথে যে যা ব্যবহার করুক না কেন, আমি চাই না আমার মতো আর কারোর এরকম খারাপ হোক। যারা আমার প্রতি অবিচার করছে তাদের জন্য আমার প্রার্থনা থাকবে। তারা জানে না তারা কি পাপ করছে, ঈশ্বর সব কিছুই দেখছে, তার খাতায় সব হিসেব লেখা হচ্ছে। আমরা যেভাবে কষ্ট পেয়েছি অন্য কেউ যে কষ্ট না পায়, তাই জন্যই আমার অবস্থা দেখে আমার হৃদয় থেকে কেবল আমার প্রার্থনাই বেরিয়ে আসে। দরজার বাইরে দাঁড়িয়ে সেই ব্যবসায়ী সমস্ত কথাগুলো শুনছিল আর তার চোখ দিয়ে জল পড়ছিল। সে এখন পুরো ব্যাপারটা বুঝতে পেরেছে। এবার ওই ভিক্ষুক তার স্ত্রী একসাথে বসে সেই ভিক্ষার পাওয়া সেই রুটি ভাগ করে দুজনে খেলো এবং সবই ঈশ্বরের মহিমা বলে ঈশ্বরকে ধন্যবাদ জানিয়ে ঘুমিয়ে পড়ল। এর পরের দিন ওই ভিক্ষুক পুনরায় সেখানেই ভিক্ষা করতে গেল। সেই ব্যবসায়ী আগে থেকে কিছু খাবার এবং জামা কাপড় একটি ব্যাগে ভরে রেখেছিল ওই ভিখারিটির জন্য। ভিখারির ওই বাড়ির দরজায় আসতেই সেই ব্যবসায়ী হাত জোড় করে বলল, আমাকে ক্ষমা করবেন বাবা, আমি ভুল করেছিলাম, আমার আপনার ওপর এরকম আপনার ব্যবহার করা উচিত হয়নি আমার, আপনি খুব দুঃখিত। এবার ভিক্ষুকটি হেসে বললেন, ঈশ্বর আপনার মঙ্গল করুন। এই বলে সে সেখান থেকে চলে যায়। সেই ব্যবসায়ী একটাই শুধু বুঝতে পেরেছিল, মানুষ শুধু প্রার্থনা করে আর অভিশাপ দেয়, কিন্তু ঈশ্বর তার কর্ম অনুযায়ী তাকে ফল দিয়ে যায়। যদি ভালো কর্ম করেন তাহলে ভালো ফল পাবেন, আর খারাপ কর্ম করলে খারাপ ফল পাবেন। তাই বন্ধুরা, শুধু ভালো কর্ম করে যান, ভগবানের দেখা না পাওয়া গেলেও তার খাতায় কিন্তু সব হিসাব লেখা হচ্ছে, সেখান থেকে কিন্তু কেউ পালাতে পারবে না। কর্মের ফল আপনাকে ভোগ করতেই হবে, সেটা আজ নয়তো কাল। আজ এই পর্যন্ত। আমার বলা ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ।